যুক্তরাজ্যে দীর্ঘদিন ধরে ড্রাইভিং টেস্টের জন্য ওয়েটিং লিস্টের বড় ধরনের ব্যাকলগ রয়েছে। এই ব্যাকলগ ঠিক করতে সৈন্যদের ট্যাঙ্কার চালানো শেখানো পরীক্ষকরা এখন থেকে লার্নারদের মনিটরিং স্কিলের পরীক্ষা নেবেন। এ ব্যাপারে ডিফেন্স মিনিস্ট্রির সাথে কোলাবোরেশন করে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট জানিয়েছে, আগামী এক বছরের জন্য 36 জন ডিফেন্স ড্রাইভিং পরীক্ষক লার্নার চালকদের পরীক্ষা করবেন। সশস্ত্র বাহিনীর সদস্যদের পরীক্ষা নেওয়া এসব সিভিলিয়ান পরীক্ষক এই এক বছরে গাড়ি চালানোর পরীক্ষার উপর পুরোপুরি মনোযোগ দেবেন। বাস এবং লরি চালকদেরও তারা পরীক্ষা করবেন। জানা গেছে, কোভিড প্যান্ডামিকের পর থেকে ড্রাইভিং টেস্টের জন্য বড় ধরনের ব্যাকলগ তৈরি হয়। এই ব্যাকলগ কমাতে ডিফেন্স মিনিস্ট্রির সাথে এই কোলাবোরেশন করছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট। রাজধানী লন্ডনে ড্রাইভিং টেস্টের অপেক্ষার সময় এখন প্রায় 6 মাস বলে ধারণা করা হচ্ছে। দেশের অন্যান্য স্থানে লার্নারদের একটি পরীক্ষার স্লটের জন্য গড়ে 20 মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। এদিকে নতুন পরীক্ষক নিয়োগের ফলে আগামী বছর সর্বোচ্চ চাহিদা সম্পন্ন ড্রাইভিং টেস্ট সেন্টারগুলোতে 6500টি পর্যন্ত অতিরিক্ত টেস্ট নেওয়া হবে। ট্রান্সপোর্ট সেক্রেটারি হাইডি আলেকজান্ডার জানিয়েছে, শুধুমাত্র লার্নাররা তাদের নিজস্ব পরীক্ষা বুক করতে পারবেন। সিস্টেমটিকে আরও ন্যায্য করার লক্ষ্যে তৃতীয় পক্ষ লার্নারদের পক্ষ থেকে ড্রাইভিং টেস্ট পরীক্ষার বুকিং করতে পারবে না বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন ব্যবস্থার অধীনে শিক্ষার্থীদের কেবল অফিসিয়াল ডিভিএসএ ফি দিতে হবে। এই ফি উইকেন্ডের দিন 62 পাউন্ড এবং সন্ধ্যা এবং ব্যাংক হলিডেতে 75 পাউন্ড। এদিকে সামরিক ড্রাইভিং পরীক্ষকদের এভাবে সিভিলিয়ান কাজে লাগানোর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন monitoring group Royal Automobile Club Foundation. Rumana Rakhi, Runner TV, London.